EARTH-কথার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একটি বিষয় নিয়ে আমি কথা বলবো যা নিয়ে সর্বদাই আমাদের মনের মধ্যে কৌতূহল থেকেই যায়। তা হলো নালন্দা বিশ্ববিদ্যালয়। একসময় এই বিশ্ববিদ্যালয়ের নাম খ্যাতি পুরো বিশ্ব জোড়া ছিল, কিন্তু তার শেষ পরিণতি কেন ভালো হলো না? কেন এভাবে পুড়িয়ে ধ্বংস করা হলো এই বিশ্ববিদ্যালয়টিকে? চলুন দেখা যাক তার পেছনের কাহিনী। নালন্দা ছিল ভারতের একটি বিশ্বখ্যাত প্রাচীন বিশ্ববিদ্যালয়, যা প্রতিষ্ঠিত হয়েছিল পঞ্চম শতাব্দীতে আর ধ্বংস করা হয় দ্বাদশ শতাব্দীতে। প্রায় সাতশো বছর ধরে এই বিশ্ববিদ্যালয় পুরো পৃথিবীর কাছে অনেক খ্যাতি অর্জন করে। এই শিক্ষাকেন্দ্রটির প্রতিষ্ঠা করেন সম্রাট প্রথম কুমারগুপ্ত চারশো সাতাশ খ্রিস্টাব্দে। বর্তমান বিহারের পাটনা শহরের কাছে এই বিশ্ববিদ্যালয়টি অবস্থিত ছিল। পঞ্চম শতাব্দীতে গুপ্ত সম্রাটদের পর হর্ষবর্ধনের হাত ধরে এই মহাবিহারের বিকাশ ঘটেছিল। প্রাচীন ভারতে নালন্দার মতো সুপ্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়, যেখানে ভারতীয়রা ছাড়াও অন্যান্য বিভিন্ন দেশের যেমন চীন, কোরিয়া, মধ্য এশিয়া, তিব্বত প্রভৃতি দেশ থেকেও পণ্ডিত এবং ছাত্ররা আসতেন এবং অধ্যয়ন ও অধ্যাপনা করতেন। জানা যায় এই মহাবিহারের দ্বাররক্ষীদেরও বিশেষ পরীক্ষার মাধ্যমে নিযুক্ত করা হতো। বাইরে থেকে যেই সব ছাত্ররা এখানে শিক্ষার্জনের জন্য আসতেন, প্রথমে দ্বাররক্ষী তাদের নিজস্ব ভাষায় পরীক্ষা নিত, প্রশ্ন জিজ্ঞাসা করত। যদি তার উত্তর তারা দিতে পারত তাহলেই তাদের বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রবেশ করতে দিত এবং নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে সেখানে পড়াশোনা করার সুযোগ পেত। এখান থেকেই জানা যায় যে সেখানকার দ্বাররক্ষীরাও যথেষ্ট শিক্ষিত এবং বিভিন্ন দেশের ভাষা সম্পর্কে যথেষ্ট জ্ঞানী ছিল। এখানে বেদ, ন্যায়শাস্ত্র, সংস্কৃত ভেষজবিদ্যা, সাংখ্য দর্শন, গণিত প্রভৃতি বিভিন্ন বিষয়ের উপর শিক্ষা দেওয়া হতো। এই বিশ্ববিদ্যালয়টি ছিল বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে একটি, যেখানে হাজার হাজার ছাত্র এবং শিক্ষক একটি সন্ন্যাস পরিবেশে বাস করতেন। পণ্ডিত হিসেবে গণিতবিদ আর্যভট্ট, দার্শনিক নাগার্জুন ও ধর্মকীর্তির মতো বিখ্যাত ব্যক্তিরাও এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে নিযুক্ত ছিলেন বলে জানা যায়। এখানে একটি বিশাল লাইব্রেরি ছিল। এই লাইব্রেরিটি হলো নালন্দা বিশ্ববিদ্যালয়ের মূল আকর্ষণ, যেখানে নব্বই লক্ষেরও বেশি হাতে লেখা তালপাতার পাণ্ডুলিপি সংরক্ষিত ছিল বলে জানা যায়। সাতশো বছর ধরে পুরো বিশ্ব কাঁপানো এই বিশ্ববিদ্যালয়টির নাম, যশ, খ্যাতির এতটা ঊর্ধ্বে থাকা সত্ত্বেও কেন জ্বালিয়ে শেষ করে দেওয়া হলো এই বিশ্ববিদ্যালয়টিকে? কি ছিল তার পেছনের কাহিনী? বিভিন্ন সূত্র থেকে জানা যায়, সেই সময় বখতিয়ার খলজি উত্তর ভারতের কিছু বৌদ্ধ শাসিত অঞ্চল জয় করেন। তারপর তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তিনি তার চিকিৎসকদের কাছে চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারেননি। তারপর তাকে কেউ নালন্দা বিশ্ববিদ্যালয়ের আয়ুর্বেদ বিভাগের প্রধান আচার্য রাহুল শ্রীভদ্রের কাছে চিকিৎসা নেওয়ার পরামর্শ দেন। কিন্তু খলজি রাজি ছিলেন না, কারণ তিনি মেনে নিতে পারছিলেন না যে তার চিকিৎসকের থেকেও আরও বেশি জ্ঞানী এবং দক্ষ ভারতীয় চিকিৎসকরা হতে পারেন। কিন্তু জীবন বাঁচাতে তাকে নালন্দা বিশ্ববিদ্যালয়ের আচার্যের শরণাপন্ন হতে হয়। কিন্তু তিনি আচার্যের কাছে শর্ত রাখেন যে তিনি কোনো ঔষধ সেবন করবেন না। আচার্য সেই শর্তে রাজি হন। তিনি কোরআন এনে বখতিয়ার খলজির হাতে দেন এবং পড়তে বলেন। আচার্য বলেন এই কোরআনটা পড়লে তিনি সুস্থ হয়ে উঠবেন। তার কথা মতো খলজি কোরআন পড়তে থাকেন এবং সুস্থ হতে থাকেন। খলজি খুব অবাক হন, তিনি তো আগেও কোরআন পাঠ করেছেন, কিন্তু তখন তো তিনি সুস্থ হননি। কথিত আছে রাহুল শ্রীভদ্র কোরআনের পৃষ্ঠায় ঔষধ লাগিয়ে দেন। তিনি লালা দিয়ে যখন পৃষ্ঠাগুলো উল্টান তখন তিনি সুস্থ হয়ে ওঠেন। কিন্তু একজন ভারতীয় পণ্ডিত ও শিক্ষকের জ্ঞান তার চিকিৎসকদের চেয়ে বেশি, এ বিষয়ে খলজি উদ্বিগ্ন হন। ভারত থেকে জ্ঞান, বৌদ্ধ ধর্ম এবং আয়ুর্বেদের মূল অর্থাৎ নালন্দা বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করার সিদ্ধান্ত। ফলস্বরূপ খলজি নালন্দা বিশ্ববিদ্যালয়ের মহান গ্রন্থাগারে আগুন ধরিয়ে দেন। ফলে নব্বই লক্ষেরও বেশি পাণ্ডুলিপি পুড়ে যায়। তারপর খলজির নির্দেশে তুর্কি আক্রমণকারীরা নালন্দায় আবারও আক্রমণ করেন, হাজার হাজার পণ্ডিত ও সন্ন্যাসীদের হত্যা করেন। কথিত আছে নালন্দা বিশ্ববিদ্যালয়ে এত বেশি বই ছিল যে প্রায় তিন মাস ধরে আগুন নেভেনি। নালন্দা বিশ্ববিদ্যালয় যদি ধ্বংস না হতো, হয়তো আজকের ভারত কিছুটা অন্যরকম হতো। দু হাজার দশ সালে ভারতীয় সংসদের একটি বিশেষ আইন দ্বারা এই বিশ্ববিদ্যালয়টিকে পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। এটি একটি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় যা পূর্ব এশিয়ার শীর্ষ সম্মেলনের আঠেরোটি সদস্য দেশ দ্বারা সমর্থিত, যার প্রাথমিক প্রস্তাবটি ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম উত্থাপন করেন এবং এই বিশ্ববিদ্যালয়টি তৈরি করতে দুশো দশ মিলিয়ন ডলার ব্যয় হয়। চারশো পঁচাশি একর জায়গা জুড়ে বিস্তৃত ভারতের বৃহত্তম এই ক্যাম্পাসটি। বিহারের রাজগীরে এই ক্যাম্পাসটি উনিশে জুন দু হাজার চব্বিশ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দশটি এশিয়ান সদস্যের কর্মকর্তা, রাষ্ট্রদূত এবং বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে উদ্বোধন করেন।
প্রাচীন নালন্দার স্মৃতির হাত ধরে তৈরি হওয়া নতুন নালন্দা আমাদের ভারতীয়দের কাছে একটি বিশেষ গর্বের মুহূর্ত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।